সবাইকে নমস্কার। একটা ম্যারাথন ক্লাস করব, পনেরোটি ইউনিট থেকে, প্রতিটা ইউনিট থেকে দশটা প্রশ্ন নিয়ে একটা ম্যারাথন ক্লাস করব। Unit one to unit fifteen, ten into fifteen, hundred fifty question with explanation আলোচনা করব, যাতে তোমাদের একটু ধারণা হয় কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে। আর এই ভিডিওটা শুধুমাত্র এসটি পিজিটি যারা পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট না, এসটিজিটির জন্য ইম্পর্টেন্ট। তাহলে দুই একটা বানান হয়তো ভুল থাকবে, তাহলে শুরু করা যাক। Welcome to my channel History I Q. প্রথম প্রশ্ন, প্রথম ইউনিট হচ্ছে ইতিহাস চর্চা ও ভারতের প্রাচীন ভারতের উৎস। ঔপনিবেশিক ইতিহাস চর্চার মূল উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ শাসনকে ন্যায্যতা দান করা। ঔপনিবেশিক ইতিহাস চর্চার ব্রিটিশ শাসনকে সভ্যতার মিশন হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আর জাতীয়তাবাদী ইতিহাস চর্চার জনক কে ছিলেন? রমেশচন্দ্র দত্ত ছিলেন জাতীয়তাবাদী ইতিহাসের জনক। সাবল্টার্ন ইতিহাস চর্চার গুরুত্ব দেয়। সাবল্টার্ন স্টাডিজ কৃষক, শ্রমিক, প্রান্তিক মানুষদের ইতিহাসের পুনর্লেখন করে। মেগাস্থিনিসের রচিত গ্রন্থ কি? মেগাস্থিনিস ছিলেন সেলিউকাসের দূত, তার গ্রন্থ ইন্ডিকা মৌর্য আমলের তথ্য দেয়। আলবেরুনির বিখ্যাত গ্রন্থ কি? আলবেরুনির বিখ্যাত গ্রন্থ কিতাবুল হিন্দ। আলবেরুনি ভারতীয় সমাজ, ধর্ম ও বিজ্ঞান নিয়ে কিতাবুল হিন্দ রচনা করেন। অশোকের শিলালিপি কোন ভাষায় লিখিত? অধিকাংশ শিলালিপি ব্রাহ্মী লিপিতে প্রাকৃত ভাষায় লেখা। ফাহিয়েন ভারতে আসেন কবে আসেন? চতুর্থ ও পঞ্চম শতকে গুপ্ত সাম্রাজ্যের সময়ে। হিউয়েনসাং ভারত ভ্রমণ করেন কবে? সপ্তম শতকে হর্ষবর্ধনের আমলে হিউয়েনসাং ভারত ভ্রমণ করেন। প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক উৎসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল মুদ্রা, লিপি, মৃৎপাত্র, সবগুলিই হবে উৎস। প্রাচীন ভারতের সাহিত্যিক উৎসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল যবন যাত্রা, অন্তর্ভুক্ত ছিল না যবন যাত্রা। ইউনিট টু থেকে মৌর্য, গুপ্ত, চোল প্রভৃতি সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে নন্দবংশকে পতন করে কৌটিল্যের সহায়তায় সিংহাসনে বসেছিলেন। অর্থশাস্ত্রের গ্রন্থ রচনা করেছিলেন কে? কৌটিল্য। এটি রাষ্ট্রনীতি, অর্থনীতি বিষয়ক গ্রন্থ রচনা করেন। এখানে অর্থশাস্ত্রের বিষয়েও আসতে পারে। অশোকের কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়, অনেক বিতর্ক থাকতে পারে, তবে অশোকের কলিঙ্গ যুদ্ধ, অশোকের রাজ্যাভিষেক হয়েছিল দুইশো আটষট্টিতে, অশোক সিংহাসনে আরোহণ করেছিলেন দুইশো বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে এবং অশোক কলিঙ্গ যুদ্ধ করেছিলেন দুইশো একুশ খ্রিস্টপূর্বাব্দে। এটা নিয়ে আর কোনো সন্দেহ নেই, এটা তথ্যভিত্তিক আলোচনা, তোমরা ঠিক করে নেবে কোনো ভুল থাকলে।
কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? কনিষ্ক। চতুর্থ বৌদ্ধ পরিষদ আহ্বান করেছিলেন, তার সময় মহাযান বৌদ্ধ ধর্ম সম্প্রসারিত হয়। সাতবাহন রাজাদের মুদ্রা কোন ভাষায়? প্রাকৃত ভাষায় ছিল। গুপ্তযুগ পরিচিত স্বর্ণযুগ। স্বর্ণযুগ কেন বলা হয়? গুপ্তযুগে সাহিত্য, বিজ্ঞান, শিল্পের অসাধারণ বিকাশ ঘটে, তাই একে স্বর্ণযুগ বলা হয়। কালিদাস ছিলেন বিখ্যাত কবি। রঘুবংশম অভিজ্ঞান শকুন্তলম তার গ্রন্থ। সমুদ্রগুপ্তের সাম্রাজ্য বিস্তারের বিবরণ কোথায় পাওয়া যায়? এলাহাবাদ, বানানটা দেখে নেবে, এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তি, হরিষেণ প্রশস্তিও বলা হয়, হরিষেণ রচিত ছিল এটা। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বানভট্ট। বৃহদেশ্বর মন্দিরের নির্মাতাকে? তাঞ্জোরের বিখ্যাত বৃহদেশ্বর মন্দির রাজরাজ চোলের সময় নির্মিত, এটি ইউনেস্কো দ্বারা স্বীকৃত। পল্লবদের রাজধানী কোথায় ছিল? কাঞ্চিতে ছিল। কাঞ্চিপুরম দক্ষিণ ভারতের সংস্কৃতির কেন্দ্র। ইউনিট থ্রি থেকে গ্রিস, রোম, সামন্ততন্ত্র ও রেনেসাঁ। পেরিক্লিস যুগে অ্যাথেন্স পরিচিত ছিল গণতন্ত্রের জন্য। স্পার্টার শাসন নির্ভর ছিল সামরিক শাসনের জন্য। প্রাচীন রোমের অর্থনীতি প্রধানত নির্ভর করত দাসশ্রমের উপরে। ইউরোপের সামন্ততান্ত্রিক অর্থনীতি গড়ে ওঠে মধ্যযুগে। ইন্দোচীন বাণিজ্যের প্রধান পথ ছিল সিল্ক রুট। ভারতের রোম ভারত থেকে রোমে সর্বাধিক রপ্তানি হতো। দক্ষিণ ভারতের মরিচ, স্পাইসেস রোমে জনপ্রিয়, সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। ইতালির রেনেসাঁ শুরু হয়েছিল ফ্লোরেন্সে। ফ্লোরেন্স ছিল কেন্দ্র, যদিও ভেনিসেও সেটা গড়ে উঠেছিল। ফ্লোরেন্স ছিল নবজাগরণের কেন্দ্র, মেডিচি পরিবারের পৃষ্ঠপোষকতা করে। রেনেসাঁ শব্দের অর্থ পুনর্জন্ম বা পুনর্জাগরণ। ক্রুসেড যুদ্ধের মূল উদ্দেশ্য কী ছিল? জেরুজালেম দখল। ইউরোপীয় খ্রিস্টানরা মুসলিমদের কাছ থেকে জেরুজালেম পুনর্দখলের জন্য যুদ্ধ করে। ভূগোলীয় আবিষ্কার ইউরোপে যে ফল আনলো সবগুলি, অর্থাৎ বাণিজ্যের বিস্তার, উপনিবেশিক বিস্তার, পুঁজিবাদের বিস্তার। ভারতের প্রথম নারী সুলতান ছিলেন রাজিয়া, ইলতুৎমিশের কন্যা। তারপরে রুকনুদ্দিন ফিরোজ সিংহাসনে বসেছিলেন। বারোশো ছয়ত্রিশ থেকে চল্লিশে তিনি শাসন করেন। রাজিয়া সুলতানা শাসনকাল ছিল বারোশো ছয়ত্রিশ থেকে চল্লিশ। গিয়াসুদ্দিন বলবনের নীতি কী ছিল? রক্ত ও লৌহ নীতি। তিনি থিওরি অফ কিংশিপ প্রবর্তন করেছিলেন। আলাউদ্দিন খলজির বাজার সংস্কারের তথ্য পাওয়া যায় তারিখি ফিরোজশাহী গ্রন্থ থেকে। মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তর করেন দিল্লি থেকে দৌলতাবাদে। তেরোশো সাতাশ খ্রিস্টাব্দে এটি স্থানান্তর করেছিলেন। দৌলতাবাদের আরেকটা নাম হচ্ছে দেবগিরি। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর বুক্কা সঙ্গম বংশের তারা ছিলেন। তেরোশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে সেটি প্রতিষ্ঠিত হয়েছিল। ভক্তি আন্দোলনের প্রবর্তক হিসেবে পরিচিত কে ছিলেন? রামানুজ। রামানুজ দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনের সূচনা করেন। সুফি আশ্রমকে বলা হতো খানকা। সুফি সাধকরা তাদের শিক্ষা ও ভক্তি প্রচারের জন্য খানকা গড়ে তোলেন। খাজা মঈনুদ্দিন চিশতির সমাধি আজমির। আজমিরের দরগা আজও সুফিদের কেন্দ্র হিসাবে খ্যাত। বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত। পনেরোশো ছাব্বিশে প্রথম পানিপথের যুদ্ধের পর দিল্লি ও আগ্রা দখল করে নেন বাবর।
ইউনিট ফাইভ মুঘল সাম্রাজ্য। আকবরের রাজপুত নীতির বৈশিষ্ট্য কী ছিল? বিবাহ বন্ধন ও সম্মান প্রদান। আকবরের রাজপুতদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন তার নিজের স্বার্থে আফগানদের দমন করার জন্য। আকবরের রাজস্বমন্ত্রী কে ছিলেন? টোডরমল। টোডরমল দশালা পদ্ধতি চালু করেছিলেন। শাহজাহানের শাসনকাল পরিচিত ছিল শিল্পের সোনালী যুগ হিসাবে। তাজমহলের অনেক স্থাপত্য তার আমলে নির্মিত হয়েছিল, তাজমহল সহ। ঔরঙ্গজেবের ধর্মনীতি কেমন ছিল? কঠোর ছিল ঔরঙ্গজেবের ধর্মনীতি। ঔরঙ্গজেব পুনরায় জিজিয়া কর চালু করেছিলেন। ঔরঙ্গজেব কোন যুদ্ধ করেছিলেন? দাক্ষিণাত্যের যুদ্ধ। ঔরঙ্গজেব দাক্ষিণাত্য ছিল ঔরঙ্গজেবের সমাধিস্থল, সেখানে যুদ্ধ করতে করতে শেষ বাইশ বছর পর্যন্ত তিনি যুদ্ধ করে মারা গিয়েছিলেন। মুঘল শিল্প ও স্থাপত্যের সোনালী যুগ হচ্ছে আর শাহজাহানের আমল। শাহজাহানের আমলে তাজমহল, লালকেল্লা প্রভৃতি নির্মিত হয়। মুঘল শিল্পে পিয়েত্রা দুরা বলতে কি বোঝায়? তাজমহলের পিয়েত্রা দুরা পাথরের কারুকার্য, পাথরের ভেতরে পাথরের খোদাই করে কারুকার্য হয়েছিল। মুঘলদের পতনের কারণ হচ্ছে কৃষক বিদ্রোহ, দাক্ষিণাত্য যুদ্ধ, প্রশাসনিক আর দুর্বলতা সবগুলিই ছিল। আকবর কোন নীতি গ্রহণ করে? সুলিকুল ছিল সর্বধর্ম সমন্বয় নীতি। সর্বধর্ম সমন্বয়ে তিনি এই নীতি গ্রহণ করেছিলেন। ঔরঙ্গজেবের মৃত্যুর পর কোন শক্তি উত্থিত হয়? ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল দুর্বল হয় এবং মারাঠা শক্তি শক্তিশালী হয়। মুর্শিদ কুলি খান। এবার মুর্শিদ কুলি ইউনিট ছয় থেকে মুর্শিদ কুলি খান থেকে ব্রিটিশদের সম্প্রসারণ। মুর্শিদ কুলি খান কোন মুঘল সাম্রাজ্য সম্রাটের রাজস্ব মন্ত্রী ছিলেন? ঔরঙ্গজেবের রাজস্ব মন্ত্রী ছিলেন। একটু ভালো করে বলে দিচ্ছি, মুর্শিদ কুলি খান ঔরঙ্গজেবের আমলে রাজস্ব মন্ত্রী ছিলেন। পরে তিনি বাংলার সুবেদার হন এবং রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন এবং তিনিই বাংলাতে নবাবী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠা করেন সতেরোশো সতেরো সালে। মুর্শিদ কুলি খানের রাজস্ব নীতিকে কি বলা হতো? ইজারা পদ্ধতি। মুর্শিদ কুলি খানের রাজস্ব নীতি ছিল ইজারা পদ্ধতি, সেখানে জমিদাররা রাজস্ব সংগ্রহ করত। মুর্শিদ কুলি খান বাংলার রাজধানী কোথায় স্থানান্তর করেন? মুর্শিদাবাদে স্থানান্তর করেন। সতেরোশো সতেরো সালে ঢাকায় পরিবর্তে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তরিত করেন। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধ, সেখানে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ব্রিটিশরা তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর কাসিম, সুজাউদ্দৌলা ও শাহ আলম দ্বিতীয় সম্মিলিত বাহিনীকে পরাজিত করে ব্রিটিশরা। পলাশির যুদ্ধের ফলাফল কি হয়েছিল? বাংলা ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। বক্সারের যুদ্ধের পর ব্রিটিশরা কোন ক্ষমতা অর্জন করে? রাজস্ব সংগ্রহের অধিকার করে, মানে দেওয়ানি লাভ করে বাংলা, বিহার, উড়িষ্যার। ডায়ার্কি ব্যবস্থা প্রথম কবে চালু হয়? উনিশশো উনিশ সালে ডায়ার্কি মন্টেগু চেমসফোর্ড সংস্কারের মাধ্যমে ডায়ার্কি চালু হয়। ইংরেজদের drain of wealth theory then K? Drain of wealth theory then Dadabhai Naoroji. আর তার পভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল গ্রন্থে। ভারতের প্রথম রেলপথ কবে চালু হয়? বোম্বাই থেকে থানে।
ছয়ত্রিশ কিলোমিটার একুশ মাইল। চারশো জন যাত্রী ছিল। আঠারোশো তিপ্পান্ন সালে বোম্বে থেকে থানে পর্যন্ত রেলপথ চালু হয়। স্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়? চিরস্থায়ী বন্দোবস্ত কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে বাংলা জমিদারি প্রথা চালু হয়। আর যতগুলি জমিদারি প্রথা চালু হয়েছিল এর মধ্যে প্রথম হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত। আঠারোশো সাতান্ন সালে ঝাঁসির রানীর নাম কি ছিল? লক্ষ্মীবাই, তার প্রকৃত নাম ছিল মণিকর্ণিকা। সতেরোশো আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের তাৎক্ষণিক কারণ ছিল কার্তুজ, এনফিল্ড রাইফেলের কার্তুজ গরু ও শুকরের চর্বি, এমন একটা গুজব ছড়িয়েছিল। ড্রেন অফ ওয়েলথের তথ্য প্রথম প্রণয়ন করেন দাদাভাই নৌরোজি। আঠারোশো ছিয়াত্তর সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনকে প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বস্তুত এর মাধ্যমেই পরবর্তী সময়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস স্থাপিত হয়েছিল। বঙ্গভঙ্গ ঘোষণা করেন কোন ভাইসরয়? লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? কিসের প্রতিবাদে? বঙ্গভঙ্গের প্রতিবাদে। সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন কত সালে? জাতীয় কংগ্রেস থেকে পদত্যাগ করে, সভাপতির পদ থেকে পদত্যাগ করে উনিশশো উনচল্লিশ সালে। মনে রাখতে হবে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় কোন ঘটনার পর? চৌরি চৌরা ঘটনার পর। উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরি চৌরা। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কারা প্রথম জাতীয় বিদ্রোহ বলেছিল? Vinayak Damodar Savarkar. The first war of independence গ্রন্থে, তার গ্রন্থের নাম ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, মনে রাখবে। উনিশ শতকের ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? সৈয়দ আহমদ বেরেলভি। উনিশ শতকের ইসলামী পুনর্জাগরণে ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন সৈয়দ আহমদ বেরেলভি বা আহমদ ওয়াহাব। ফরাসি ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? শরীয়ত উল্লাহ, হাজি শরীয়ত উল্লাহ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বোম্বেতে হয়েছিল, তেজপাল গোকুলদাস তেজপাল সংস্কৃত বিদ্যালয়ে, তখনও কলেজ হয়নি। বঙ্গভঙ্গ রদ কবে হয়েছিল? উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পূরবী বেগম নামে পরিচিত কে ছিলেন? বেগম হজরত মহল। সতেরো আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে লখনৌ অঞ্চলে নেতৃত্ব দেন। উনিশশো নয় সালে ভারত শাসন আইন পরিচিত ছিল কিসের জন্য? মর্লে মিন্টো সংস্কার নামে। গান্ধীজি সত্যাগ্রহ শব্দটি প্রথম কোথায় ব্যবহার করেন? দক্ষিণ আফ্রিকায় ব্যবহার করেছিলেন। কে আইএনএ গঠন করেন? রাসবিহারী বসু, জাপানের রাসবিহারী বসু প্রতিষ্ঠা করেন, পরে সুভাষচন্দ্র বসু এর নেতৃত্ব গ্রহণ করেন। ভারতের স্বাধীনতা আইন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট কবে পাশ হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট। আমেরিকার স্বাধীনতা যুদ্ধ কবে শুরু হয়? সতেরোশো পঁচাত্তর সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরু হয় এবং সতেরোশো তিরাশি সালে প্যারিসের চুক্তির মাধ্যমে এটি সমাপন হয়। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের প্রধান কারণ কী ছিল? কর আরোপ করা। ব্রিটিশ সরকারের উপনিবেশের উপর কর আরোপ করেছিল। No taxation without representation slogan ওঠে এবং বোস্টন টি পার্টি এখানে হয়েছিল। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স কে প্রণয়ন করেন? Thomas Jefferson.
আমেরিকার স্বাধীনতা যুদ্ধের ফলাফল কী ছিল? আমেরিকার স্বাধীনতা, গণতান্ত্রিক সংবিধানের সৃষ্টি, ব্রিটিশ উপনিবেশিক শাসনের পতন, সবগুলিই ছিল। ফরাসি বিপ্লব কবে শুরু হয়? সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লবের অন্যতম মূল কারণ কী ছিল? দারিদ্র্য করনীতি। ফরাসি বিপ্লবের সময় মানবাধিকার সনদ প্রণীত হয় কোন সালে? সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লবের সময় যে শাসনকালে রেইন অফ টেরর বলা হয়, কার শাসনকালে? রোবসপিয়ার। জ্যাকোবিন দলের নেতা ছিলেন রোবসপিয়ার। সতেরোশো তিরানব্বই চুরানব্বই সালে রোবসপিয়ারের নেতৃত্বে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়, পরে তাকে গিলোটিনে হত্যা করা হয়। নেপোলিয়ন কোন যুদ্ধে পরাজিত হয়ে ক্ষমতা হারান? ওয়াটারলুর যুদ্ধে আঠারোশো পনেরো সালে। ভিয়েনা কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভিয়েনা কংগ্রেসের সভাপতি ছিলেন ম্যাটারনিক। শিল্প বিপ্লব প্রথম কোথায় শুরু হয়? ইংল্যান্ডে। আঠারোশো শতাব্দীর শেষ ভাগে শিল্প বিপ্লব শুরু হয়েছিল। টেক্সটাইল শিল্পে এর প্রভাব ছিল। জেমস ওয়াটের বাষ্পচালিত ইঞ্জিন সেটা ত্বরান্বিত করে। শিল্প বিপ্লবের ফলে সমাজে প্রধান কী পরিবর্তন আসে? শিল্পায়ন ও নগরায়ন হয়েছিল। ইতালির একীকরণের বা একত্রীকরণের নেতা কে ছিলেন? সবাই ছিলেন, ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডি সবাই ছিলেন। জার্মানির একীকরণের নেতা ছিলেন বিসমার্ক। আয়রন চ্যান্সেলর বিসমার্ক এর কূটনীতির মাধ্যমে জার্মানির একীকরণ হয়। প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে কোন চুক্তির মাধ্যমে? ভার্সাই চুক্তির মাধ্যমে। প্যারিস শান্তি সম্মেলনে এটি হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি কারা ছিল? ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ছিল অ্যালাইড পাওয়ার, আর অন্যদিকে ছিল জার্মানি, অস্ট্রিয়া, ইতালি, যাদেরকে আতাত পাওয়ার বলা, অ্যালায়েন্স পাওয়ার বলা হতো, মিত্রশক্তি। এই দুই শক্তির মধ্যে হয়েছিল যুদ্ধ। রুশ বিপ্লব সংগঠিত হয় উনিশশো সতেরো সালে। রুশ বিপ্লবের প্রধান স্লোগান কী ছিল? রুটি, শান্তি, ভূমি। লেনিন জনগণের আকৃষ্ট করতে bread, peace and land slogan দিয়েছিলেন। নাৎসি পার্টির নেতা হিটলার জার্মানির ক্ষমতায় কবে আসেন? উনিশশো তেত্রিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ ইউনাইটেড নেশন অর্গানাইজেশন গঠিত হয় কোন সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। আটলান্টিক চার্টারের পর চীন জাপান যুদ্ধ উনিশ আঠারোশো চুরানব্বই পঁচানব্বই শেষ চুক্তির মাধ্যমে কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? সিমোনোসেকির চুক্তির মাধ্যমে হয়। অ্যাংলো জাপান জোট স্বাক্ষরিত হয় কবে? উনিশশো দুই সালে। রুশ জাপান যুদ্ধের ফলে জাপান কোন মর্যাদা অর্জন করে? বিশ্বশক্তি। মাঞ্চুরিয়া সংকট শুরু হয় কোন সালে? উনিশশো একত্রিশ সালে। পার্ল হারবার আক্রমণ ঘটে কোন তারিখে? সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। এর ফলে সিঙ্গাপুরের হাওয়াই দ্বীপপুঞ্জে পার্ল হারবারে জাপান আক্রমণ করে। এরপর মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। তেরো নম্বর ইউনিট থেকে উপনিবেশবাদ ও শীতল যুদ্ধ বা কি বলবে এটাকে, শীতল যুদ্ধ বা ঠান্ডা যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ। ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় কবে? উনিশশো আটচল্লিশ সালে। আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয় কবে? উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালে। শীতল যুদ্ধ চলাকালীন মার্কিন নীতি কন্টেইনমেন্ট কিসের বিরুদ্ধে হয়েছিল? কমিউনিজমের বিরুদ্ধে হয়েছিল। কোরিয়ার যুদ্ধ কিসের ফল?
জাপানে আক্রমণ, উত্তর দক্ষিণ বিভাজন, চীনের হস্তক্ষেপ সবগুলিই ছিল। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন কে? কেনেডি, জন কেনেডি। চোদ্দ নম্বর ইউনিট থেকে উপনিবেশ মুক্তি ও জাতি গঠন, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ছিল? রাজতান্ত্রিক ভিত্তি। কোনটি ছিল না? প্রথম পাঁচ বছর পরিকল্পনা শুরু হয়, মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রীত্বে উনিশশো একান্ন সালে হয়। ব্যাংক জাতীয়করণ কবে হয়? ইন্দিরা গান্ধীর সময়ে চোদ্দোটি ব্যাংকে জাতীয়করণ করা হয় উনিশশো উনসত্তর সালে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম স্থপতিকে ছিলেন না এর মধ্যে হিটলার। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ কোন সালে হয়? দুই হাজার চব্বিশ সালে না, দুই হাজার চব্বিশ সালে নয়, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ। ত্রিপুরার হিস্ট্রি থেকে দশটি প্রশ্ন, শেষ দশটি প্রশ্ন। ত্রিপুরার প্রাচীন রাজাদের ইতিহাসে কোন গ্রন্থটি ছিল? রাজমালা। এটি ত্রিপুরার মাণিক্য রাজাদের বংশানুক্রমিক ইতিহাস। ত্রিপুরায় ত্রিপুরা রিভোল্ট কবে হয়? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এটি ছিল মাণিক্য শাসনাদের বিরুদ্ধে উপজাতি বিদ্রোহ। জমাতিয়া বিদ্রোহের নেতা কে ছিলেন? ধনঞ্জয় জমাতিয়া। ত্রিপুরা কোন প্রত্নস্থল ছোট সাঁচি, খুব ইম্পর্টেন্ট, নামে পরিচিত পিলাক। এখানে বহু বৌদ্ধ হিন্দু প্রত্ন সম্পদ পাওয়া গেছে। দেবতামুড়া বিখ্যাত কেন? পাথরের খোদাই করা ভাস্কর্যের জন্য দেবতামুড়া বিখ্যাত। অমরপুরের গোমতী নদীর গোমতী নদীর পাড়ে রয়েছে এটা। ত্রিপুরার কোন রাজা বাংলার আকবর নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট, বীরচন্দ্র মাণিক্য। আধুনিক শিক্ষা ও প্রশাসনিক সংস্কারের তার অবদান ছিল। ত্রিপুরার স্বাধীনতা বিলুপ্ত হয়, অর্থাৎ রাজতান্ত্রিক স্বাধীন ত্রিপুরা কবে গণতান্ত্রিক ত্রিপুরায় পদার্পণ করে ভারতের সঙ্গে যোগদান করে? পনেরোই অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে। মাণিক্য শাসনে কাশী রাজা টাইটেল কারা ব্যবহার করতেন? ধর্মমাণিক্য, ধন্যমাণিক্য, বিজয়মাণিক্য সবাই করতেন। ত্রিপুরা জনশিক্ষা বিস্তারের সর্বাধিক কার আমলে হয়েছিল? বীরচন্দ্র মাণিক্যের আমলে স্কুল কলেজ স্থাপিত হয়েছিল। বর্তমান এমবিবি ইউনিভার্সিটির পুরো চত্বর বিদ্যাপত্তন নামে পরিচিত হয়েছিল তার নামে। ঊনকোটি উৎসব কিসের সঙ্গে যুক্ত? শিব চতুর্দশী, ঊনকোটি শিব চতুর্দশী উৎসব নামে পরিচিত। ত্রিপুরায় কোন রাজা শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষক নামে পরিচিত? সবাই ছিলেন, তবে বীরচন্দ্র মাণিক্য, বীরেন্দ্র কিশোর মাণিক্য চিত্রকলা, সঙ্গীত, নাটক ইত্যাদির পৃষ্ঠপোষকতা করেছিলেন। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ত্রিপুরার জমাতিয়ারা কাদের সঙ্গে যুক্ত ছিল? সিপাহী বিদ্রোহীদের সঙ্গে যুক্ত ছিল। রিয়াং উপজাতির প্রধান উৎসব কী ছিল? রিয়াং উপজাতির হোজাগিরি নৃত্য। ত্রিপুরার কোন প্রত্নস্থল থেকে গুপ্তযুগীয় প্রত্নবস্তু পাওয়া গেছে? বক্সনগর থেকে পাওয়া গেছে। শেষ প্রশ্ন, স্বাধীনতা আন্দোলনের সময় ত্রিপুরা জনশিক্ষা সমিতি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো আটত্রিশ সালে গঠিত হয়। এই ছিল একশো পঞ্চাশটি প্রবাবল কোয়েশ্চেন। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে অনেকগুলি প্রশ্ন পেয়ে যাবে। পরীক্ষার আগে পর্যন্ত প্রতি সপ্তাহে দুইটা বা তিনটা সিরিজ করে আমি দেড়শোটা প্রশ্ন করে আলোচনা করব।
দুই একটা বানান ঠিক করে নেবে, যদি কোনো ধরনের কোনো জায়গাতে কারেকশন থাকে অবশ্যই তো কেউ কারেকশন করে দিলে আমি উপকৃত হব। আর তোমাদের লাইক কমেন্ট আমাকে উজ্জীবিত করবে, আমার পরিশ্রম সার্থক করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই প্রসঙ্গে জানিয়ে রাখি, অফলাইন এবং অনলাইন ক্লাস আর স্টাডি ম্যাটেরিয়ালসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশন নাও, সফল হবে, ধারাবাহিকভাবে প্রিপারেশন নেবে, আর স্ট্র্যাটেজি এবং কনসিস্টেন্সি ঠিক রাখবে, আর ভালো ম্যাটেরিয়ালস দেখবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর জিটি এবং চ্যানেলের অন্যান্য যে ভিডিওগুলি আছে জিটির জন্য যেগুলি করেছি এগুলিও একটু দেখবে, ত্রিপুরার ভিডিওগুলি দেখবে, প্লেলিস্টে গিয়ে দেখবে, তোমরা উপকৃত হবে আশা করি। সবাই ভালো থাকবে, নমস্কার।